এই গ্রামে এত মুরগি, কিন্তু শান্তি নাই কেন?
আমি মনে করে কেউ মুরগি চুরি করে। মুরগি না থাকলে চুরি হবে কিভাবে?
দেখ জোকার, মুরগির পালক।
আজ আমরা ফাঁদ পাতব।
পানি থাকলে চোর থাকবে না।
আমি পানি আনছি।
এক পা পড়লেই ধপাস। আহ!
চুপ, কেউ আসছে।
আমি আসছি। এই! আমি চোর নই। দৌড়াও হাল্ক!
চোর ধরতে হবে।
এখন দৌড়াতে হবে। কাশিছে আন্দিছে
Splash H.
পানিতে লুকিয়ে থাকতে হবে, না হলে দেখে ফেলবে। বের হতে দিব না।
মুরগি ফেরত দে।
আমি আজ থেকে আর চুরি করব না।
আমরা চুরের হাত থেকে বাঁচলাম।
পানি আবার কাজ করলো।
চুরি খারাপ। আর কোনোদিন চুরি করলে তোর খবর আছে।
আর মুরগি চুরি করবি না, করলে তোর খবর আছে। এখানে আর আসবো না, আজকের মতো বাঁচলাম।
আমরা মুরগি চোরকে উচিত শিক্ষা দিয়েছি।
মুরগি খুশি।
এখন তুমি।
ঠান্ডা।
গ্রাম এখন মুরগি চোর থেকে নিরাপদ, আমরা সবাই খুশি। হাল্ক এবং জোকারকে ধন্যবাদ।
মুরগি চোর গ্রাম ছাড়া করার জন্য আমি ছিলাম।
তারা জানে আমি শক্তিশালী, আমার শক্তি অনেক।
সবাই বন্ধু। শেষ।
হাসি তৈরি হয় এখানে, super funny factory. তাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব একসাথে করে ফেলো।